দেখেন তো মালটা পছন্দ হয় কিনা। জেরক্স বান্ডিল,পারপালসেড, তার উপরে বাংলাদেশের সবার প্রিয় টাকলা bundle and guys prime level eight. তারপরে যদি লেভেলের কথা বলি, দেখতেই পাচ্ছেন এইটটি থ্রি মানে তিরাশি লেভেলে একটি কালেকশন রিভিউ করতে চলে আসছি। তো শুরুতে হচ্ছে আমি আমার চ্যানেলের নামটা এখানে উল্লেখ করে দিব। দেন হচ্ছে প্রাইম লেভেল এইট, এখানে দেখতে পাচ্ছি প্রাইম লেভেল এইট ছিল অ্যান্ড গাইস পার্পল শেড, এই বান্ডিলটা কার পছন্দ না? হ্যাঁ, তো ইলেকট্রিক শর্ট হেয়ারটাও দেখতে পাচ্ছি। তাছাড়া সাদা জুটি থেকে শুরু করে জেরক্স বান্ডিল থেকে শুরু করে, এক কথায় আমি একটা কথা বলি, আজকের কালেকশনটিতে মাত্র দুইটি ইভোকার ম্যাক্স দেখতে পারবেন, ঠিক আছে। তারপরে হচ্ছে guys prime level eight. So বুঝতেই পারছেন ড্রেস আপের প্রতি অনেক অনেক মানে আকর্ষণ হবে। তো আমরা হচ্ছে কালেকশনটি রিভিউ করে নিব। এখানে দেখতে পাচ্ছি মোটামুটি ইলেকট্রিক শর্ট থেকে শুরু করে ওয়ান পাঞ্চ ম্যান বান্ডিল থেকে শুরু করে মোটামুটি সর্বমোট হচ্ছে প্রায় চারশো পঁচাত্তরটার মতো বডি কালেকশন। এখানে বেশিরভাগই হচ্ছে যেগুলো দেখতে পাবেন, যেহেতু তিরাশি লেভেলের একটি কালেকশন, বেশিরভাগই হচ্ছে ওল্ড কালেকশন। আর ইদানিং এই কালেকশনটিতে খুব বেশি একটা খেলা হচ্ছে না, আমার যতটুকু ধারণা, আমি বুয়া পাসগুলো দেখে বুঝে নিছি। দেন এখানে এই বান্ডিলগুলো দেখতেছেন, এই বান্ডিলগুলো মোটামুটি অনেক রেয়ার। আর জেরক্স বান্ডিলের সম্পর্কে আশা করি বলতেই হবে না, যারা পুরাতন প্লেয়ার আছেন তারা হচ্ছে আজকের কালেকশনটি আসলে কেমন কালেকশন দেখে বুঝতে পারতেছেন। অ্যান্ড যারা নতুন প্লেয়ার তাদের হয়তো এত বেশি ধারণা হবে না, কারণ তারা তো নতুন। এখানে হচ্ছে আমরা ইমোট কালেকশনে চলে আসছি, দুইটি ইভোকার ম্যাক্স, তাছাড়া love emote, propose emote, flag emote, সিংহাসন ইমোট, এগুলো হচ্ছে এক সময়ের ইমোশনাল ইমোট। মানে এক কথা বলতে গেলে প্রত্যেকটা প্লেয়ারই চাইতো তার কালেকশনে হচ্ছে এই ধরনের কালেকশন থাকুক, মানে ফ্ল্যাগ ইমোট, প্রপোজ ইমোট, সিংহাসন ইমোট। আর কথা বলতে বলতে চলে আসছে হচ্ছে ওয়েপেন কালেকশনে। ভিডিওটির স্পিড এতটা বাড়াই দিছি যে আমি আসলে মন মতো কিছু বলতে চাইলে, এত সুন্দর একটি আকর্ষণীয় কালেকশন নিয়ে কিছু বলতে চাইলেও বলতে পারতেছি না, এর ভিতরে হচ্ছে কালেকশন শেষ হয়ে যাচ্ছে। তবে আমি রিকোয়েস্ট করবো আপনারা সম্পূর্ণ ভিডিওটি ভালো করে দেখুন, একবার ভালো লাগলে আরো একবার দেখুন, তারপরে সম্পূর্ণ কালেকশনটি দেখে তারপরে হচ্ছে সুন্দর একটি কমেন্ট করবেন যে আসলে কালেকশনটি কেমন হয়েছে। হ্যাঁ, তো আমি দেখতে পাচ্ছি মোটামুটি এখানে এমপি ফোরটি ম্যাক্স, তাছাড়া টপ ফোকার এমপি ফোরটি, বানি এমপি ফোরটি, মেকানিক্যাল এমপি ফোরটি, মানে এমপি ফোরটির কালেকশন মানে ভরপুর ভাই, কি বলবো আর। তো ওভারঅল হচ্ছে প্রত্যেকটি গাড়িরই মোটামুটি চারটা পাঁচটা করে স্ক্রিন দেখতে পাচ্ছি, তাছাড়া ইনকিউবেটরেও কিছু স্ক্রিন দেখতে পাচ্ছি। অ্যান্ড এমটিন যেটা ওটা হচ্ছে ওয়ান পাঞ্চ ম্যান ছিল। এই কাটানাটা হচ্ছে সবচেয়ে ওল্ড কাটানা বলতে পারেন এবং সবচেয়ে রেয়ার কাটানার ভিতরে একটি। অ্যান্ড ফিস্টের স্ক্রিনটা দেখতে পাচ্ছেন, সর্বপ্রথম আসা ফিস্টের স্ক্রিনটা গাইস, তাছাড়া প্রাইম লেভেল এইট। তো ভিডিও শেষ পর্যায়ে চলে আসছি, ভিডিওটি কেমন লাগছে কমেন্টে জানাবেন।